হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে সকাল সকাল আমরা শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি এলাম। হ্যাঁ, দিদিভাইয়ের বাড়ি এর আগেও এসেছি, কিন্তু এইবার থাকার পারপাসে এসেছি, কারণ দিদিভাই রাজেশদা দুজনে খুব বলতে থাকে এসে থাক থাক। আর আমাদের তো কলকাতা যাওয়ার সময় প্রায় হয়েই এলো। হ্যাঁ, আর কিছুদিন পরেই কলকাতা ফিরবো, তো সেই জন্যে থাকার জন্যেই এলাম। আজকে ছুটির দিনে বাড়িতে তো থাকবো না, তো সেই জন্যে প্ল্যান হয়েছে কাছে কোথাও থেকে ঘুরে আসবো। হ্যাঁ, সেই জন্যে আমরা বেরিয়ে পড়লাম। এখানে থাকাতে না এই সুবিধে যে একসাথে যেহেতু সবাই আছি, তো এরকম প্ল্যান করে বেরিয়ে যাওয়া যায়। আজকে আমাদের গাড়ি নিয়ে কিন্তু আসিনি, আজকে দিদিভাইদের গাড়ি নিয়ে এলাম। তো দিদিভাইরা নতুন গাড়ি নিয়েছে, হুন্ডাই এক্সট্রা।
চলো চলো।
তো আমার কয়েকটা ক্লিপ ছিল, ভালো ভালো ক্লিপ তোলা ছিল, কিন্তু আমার মেমোরি কার্ডে একটু ডিস্টার্ব হচ্ছে, তো সেই জন্যে ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে পুরো। হ্যাঁ, তো যাই হোক, আর কিছু করার নেই। তো এই যে মূর্তি নদীর ধারে এলাম, এখানে এলাম, এত সুন্দর না এখন জলটা, খুব ভাল লাগছে। তো রিতও কিন্তু ভীষণ এনজয় করছে।
কি কেমন মজা করলি? খুব দারুণ মজা করলাম, তাই না রাই? হ্যাঁ, দারুণ মজা হলো। এই লাটাগুড়ি এখান দিয়ে তো যাবো, তো যাওয়ার সময় খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, এখন এমনি 2টো মতন বাজে। এই যে সামনে বৌদির হোটেল, এখান দিয়েই খাবো। এই যে বৌদি হোটেল, রাজেশ দাদা প্রায় এখান দিয়ে খায়, একদম ঘরোয়া খাওয়া, খুব ভালো। ভিড় আছে এখন দুপুর টাইম। গরুমারা ন্যাশনাল পার্ক বৌদির হোটেল।
এই সময়টা না এখানে এত ভিড় হয়, জায়গাই পাওয়া যাচ্ছিল না, তাও জায়গা পেয়ে গেছি আমরা। তো সবাই তো বসেছি, কিন্তু সবাই তো একসাথে খেতে পারবো না। রিতেরও খিদে পেয়ে গেছে, তো রিতের জন্য একটু সবজি নিয়েছিলাম, ওটাই ওকে টিপে খাওয়াচ্ছি। আর ওরা আস্তে আস্তে খেয়ে নিক, তারপরে আমি খাবো। আমি ওকে ধরে আছি। তো এখানে থালি সিস্টেম, ওই ফিশ থালি, চিকেন থালি, এগুলোই অর্ডার দেওয়া হলো।
এই যে এটা সিএনজি আর পেট্রোল দুটোই সিএনজি এই যে ভরাচ্ছে। কত টাইম লাগবে? অল্পই সময় লাগে, কিন্তু গাড়ি থেকে সবাইকে নামতে হবে। 30 মাইলেজ দিচ্ছে সিএনজিতে, তো এরকমই। ওই জন্য রাজেশদার ইচ্ছে ছিল সিএনজিটা নেওয়ার, কিন্তু এই যে সিএনজি সবখানে পাবে না, ওটাই একটা, কিন্তু তাও অনেক জায়গায় হচ্ছে এখন। এই যে রাই, আর এই যে আমার কোলে ইনি।
আমি না সানরুফটা খুলে উপরে দাঁড়িয়েছিলাম, এবার এত হাওয়া দিচ্ছে আমার হেয়ার ব্যান্ডটা উড়ে ওইদিকে চলে গেছে, সম্মত ধরেছিল।
সব ধরেছে, হ্যাঁ হয়ে গেল।
দাদা আমাদের প্রেশারও আরম্ভ হয়ে যাবে কারণ
আরে আমাদের এদিকে আর হবে না, এদিকে কোথায় পাম্প হবে?
হ্যাঁ হবে।
জলপাইগুড়ি
এদিকে জলপাইগুড়ি কোথায়? এদিকে তোমার বাইপাসটায় আছে, রোডের ওখানে হচ্ছে, ওইটা যদি এসপি হয় তাহলে হয়ে যাবে।
ওই যে রোডের ওখানে একটা হচ্ছে, ওইটা তো হয়ে গেছে প্ল্যান, মানে শুধু গ্যাস দিবে বললো।
হ্যাঁ।
আর কোথায় হচ্ছে?
সিএনজি তো সবখানে হবে না।
লাগিয়েছে তো ভালো করে, ভয় লাগে।
এইবার এসছি ঝাঝাঙ্গিতে, যে রাজেশ দা তো নিয়ে আসবেই রাবড়ি খেতে। এটা রাবড়ি দেখি একটু টেস্ট করব। এই যে দিদিভাই, এই যে আরেকজন কোলে, মানে ঘুমোচ্ছেন, যত ঘুমাবে তত ভালো। চাও খাবে, চাটা খেয়ে তারপরে যাবে। দেখি একটু টেস্ট করবো খালি,
শোনো।
একটু টেস্ট করি।
অন্ধকার অন্ধকার হয়েই এসছে। এবারে আমরা বাড়ি ফিরছি।
Good morning. কি রে, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়ছে। এই যে উঠেই দিদিভাইয়ের আদর, এই যে দিদিভাই আদর দিচ্ছে, ও আদর খাচ্ছে, ও আদর করছে, ও আদর করছে। ইস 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 ইস। দিদিভাই এখন স্কুল যাবে, রেডি হচ্ছে।
এই যে দিদিভাই রেডি হয়ে গেছে, এখন 8টা 20 বাজে, 8:30 গাড়ি আসবে নিতে, তারপরে স্কুল চলে যাবে। রেডি হয়ে গেছে। এখানে ঠান্ডা ঠান্ডা ভালোই পড়ে গেছে, শিলিগুড়িতেও পড়ছে, অল্প অল্প পড়েছে, কিন্তু এখানে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে।
এই যে ফিশ দেখতে এসছে, এই যে ফিশ, এই যে একটা আছে, আরো ছিল, হ্যাঁ, কিন্তু এখন আপাতত একটাই আছে। দিদিভাইকে ছাড়তে যাচ্ছে,
এই চলে আসছে, হর্ন দিচ্ছে।
চলে এসছে। টাটা, বাই বাই দিদিভাই, টাটা টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তাড়াহুড়ো যাচ্ছে দিদিভাইকে দিতে টাটা। হাওয়া দিচ্ছে বাইরে।
টাটা।
যাও, এবার আটকাই, আটকাবো না, খুলে দাও।
আটকে দাও, আটকে দাও, আটকে দাও। দিয়ার কোলে দেখছে, ওরা আপেল সেদ্ধ হচ্ছে সেটা দেখছে, খিদে পেয়ে গেছে, এখন খাবে।
এই যে মা তো আপেল সেদ্ধটা করে দিয়েছে, আর এই যে রাগিটা ফোটানো হয়ে গেছে, এই যে এটার সাথে আপেল সেদ্ধটা মিশিয়ে এখন খাওয়াবো। আপেল সেদ্ধটা এই যে স্ম্যাশ করে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার এই যে এই দুটো মিক্স করে নেব, নিয়ে এখন খাওয়াবো। যে পুরো ভালো করে একদম মিক্স করে নিয়েছি, এই যে এরকমই খাওয়াবো।
আমাকে বলছিলে রাগিটা কত মাস থেকে দেওয়া যেতে পারে, তো আমি তো ওকে 8 মাস থেকেই দেওয়া শুরু করেছি, কিন্তু আমার মনে হয় 6 মাসের পর থেকেই না সব কিছুই অল্প অল্প করে দিয়ে দেখতে পারো। যেটাই দেবে নতুন জিনিস সেটা 3 দিন দিয়ে দেখতে পারো যে ওর কোনো প্রবলেম হচ্ছে কি না। ওর যদি কোনো প্রবলেম না হয় তাহলে কিন্তু 6 মাসের পর থেকেই যে কোনো কিছুই স্টার্ট করে দিতে পারো।
যে এমন ঘুম পেয়েছে, ঘুমিয়ে গেছে। সকালে উঠলেই ঘুমিয়ে যায় তাড়াতাড়ি, খাচ্ছে ঘুমের মধ্যে।
যে এখন এই দুধটা গুলিয়েছি, 60 ml গুলিয়েছি, এটাকে খাইয়ে দিই।
যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তো কেউ নেই বাড়িতে, আমি আছি, মা আছে আর রিত আছে। এখন তেল মালিশ করে তাড়াতাড়ি স্নান করিয়ে দেবো।
এই যে এখন তেল মালিশ করতে কোথায় কোথায় চলে যায় কি বলবো আর। আর রাত্রিবেলা করে দিয়ার হাতে তেল মালিশকে একদম চুপ করে থাকে, কিচ্ছু বলে না। আর এই যে আমি তেল মালিশ করতে গেলে এখন খালি ঘুরে যায়, উল্টে যায়, এই চলে যাচ্ছে হামাগুড়ি দিয়ে। আরে দাঁড়া, তাড়াতাড়ি করে করাতে হয় তেল মালিশ। আমার স্নান হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে হ্যাঁ তখনই কাপড় টাপড় কেচে স্নান করে নিয়েছি। বোতল পরিষ্কার করে কত কাজ যে থাকে টুকিটাকি সব হয়ে গেছে করা। ও না ঘুমানো অবধি কিছুই করা যায় না, তো ঘুমালে তারপর সব করা যায়। যে রোদে নিয়ে আসলাম, এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ছে না, এখন একটু রোদ লাগাতেই হবে। বাইরেটা দেখছে, বেশ মজা পাচ্ছে বাইরে দেখছে। আমি স্নানে ঢুকেছিলাম, একটু দেরি লাগলো কারণ কাপড় জামা কাচা, তারপরে এসব করতে দেরি লাগলো। উঠে গেছে তখন, মার কাছে ছিল, এই যে মার কাছে ছিল, মা অনেকক্ষণ ধরে নিয়েছিল, বারান্দায় দাঁড়িয়ে আছে, দেখছে কি সুন্দর। এখনও এখানে প্রচুর গাছ আছে, প্রচুর গাছ। আমাদের শিলিগুড়িতে তো অত গাছই দেখতে পাই না ভেতরে প্রপারে। এই যে এদিকটাও প্রচুর গাছ। যে রিত স্নান টান করে পটি করে হ্যাঁ দুধ খেয়ে এই যে রেডি হয়ে গেছে। এখন কি করবেন? এখন কলা আছে, একটু কলা খাওয়াবো। এখন আবার কথাও বলছে, আ বা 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 মা মা দা দা, কি বলিস বল বল বল, কিলে কিলে, দিদিভাই একটু পরে আসবে, তাহলে একটু কলা খাইয়ে নি, ব্যানানা খেয়ে নি।
এখন বসবে না, এখন দাঁড়াবে। হ্যাঁ অনেক দিন ধরে, হ্যাঁ হামাগুড়ি টামাগুড়ি তো শেখা হয়ে গেছে, এখন দাঁড়াবে। দাঁড়াচ্ছে, ধরে ধরে দাঁড়াচ্ছে। রাজেশ এই যে ওর জন্য অনেক কিছু নিয়ে এসছে, কলা নিয়ে এসছে, এই যে একটু কলা খাবো এখন। যে সারাক্ষণ এখন হামাগুড়ি দেয়, হামাগুড়ি দিয়ে দিয়ে এখানে এই ঘর ওই ঘর সব চলে যাচ্ছে, যাচ্ছে হামাগুড়ি দিয়ে দিয়ে যাচ্ছে। এই রিত, রিত কি করছিস? আর মেঝেতে যা যা পড়ে থাকবে সব দেখবি। কোথায় যাচ্ছিস? কি রে হাসিস কেন? হ্যাঁ তুই পরিষ্কার করে দে। যে রিতের দুপুরের খাবার রেডি করলাম, এর মধ্যে গাজর আলু সেদ্ধ আছে, হ্যাঁ আর একটু ভাত দিয়ে দিলাম। ও ভাতটা বেশি খেতে চায় না, এর মধ্যে একটু জল দিয়েছি, দিয়ে একটু বাটারও দিয়ে দিলাম। দিয়ে এই যে আর একটু জল এখানে দেবো, কারণ এই যে টাইট টাইট হয়ে যাচ্ছে, আর একটু জল দিয়ে ভালো করে এটাকে মিক্স করব। এই যে এটা একদম রেডি হয়ে গেছে। হ্যাঁ একটু খিচুড়ি খিচুড়ি এরকমই থাকে, এরকমই খাওয়াই তো, ও চেবোই ভালো করে, তো এটা খাইয়ে দেবো।
এই যে আরেকটা ডিম সেদ্ধ করেছে মা, তো ডিম সেদ্ধটা ওই সাদা অংশটা ওই অল্প অল্প একটু টিপে টিপে খাইয়ে দেবো এটাও।
এই যে দিদিভাই স্কুল থেকে চলে আসছে। হ্যাঁ, ইনি ঘুমোচ্ছিলেন তাই আর দেখা হয়নি দিদিভাইকে। এখন রিত খাচ্ছে, এই যে গাজর আর আলু সেদ্ধ, একটু দেরি হয়ে গেছে, এই গাজর আর আলু সেদ্ধ এখন খাইয়ে দিচ্ছি।
এই যে এখানে ছেড়ে দিলে দেখো কি করে, ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ, যে যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ নাই দেখো দেখো দেখো, হ্যাঁ রাই আছে কাছে, হ্যাঁ যদি পড়ে যায়, হ্যাঁ ধরবে, দেখো ধরে ধরে, এই দেখো এই দেখো ধরে ধরে, যখন ভিডিও করবো তখন আর করবে না। ওই দাঁড়িয়ে গেছে, এই দেখো দাঁড়িয়ে গেছে, একা একাই ভাবে দাঁড়িয়ে আছে।
দিদিভাই আছে প্রোটেকশনের জন্য।
হ্যাঁ আর দিদিভাই আছে পেছনে।
Good, very good.
এই যে যাচ্ছে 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 যাচ্ছে, ফিশের কাছে যাচ্ছে। এ ভগবান, ওই এই যাস না যাস না, কোথায় দিদিভাই বুঝতে পারছে না।
আর মিমিমের জন্য পেস্ট্রি নিয়ে এসেছে। আর কে দাঁড়িয়ে আছে এখানে? কে দাঁড়িয়ে আছে এখানে?
পেস্ট্রি নিয়ে এসছে আমার জন্যে।
ও ঘান্টু,
এই দেখো একেবারে আমাকেই ধরিয়ে দিয়েছে। পিৎজার ওপরে আছে চকোলাভা।
আর ভাইকে কেউ নাও।
হ্যাঁ ভাইকে এবার নিচ্ছি, তারা যে চলো এবার পার্টি হবে, পিৎজা পার্টি।
এই,
চলো চলো পিৎজা পার্টি। এই যে আমাদের পিৎজা পার্টি, এখন তো একসাথে খাওয়া যাবে না, দুজন দুজন করে খাবো। আমরা দুজন বসে গেছি পিৎজা খেতে।
এই যে পিৎজার সাথে এই যে চকোভাল, হ্যাঁ চকোলাভা, আর তিনটে নিয়েছি তাই একটা আবার ফ্রি দিয়েছে।
ওরে ওরে, পিৎজার সাথে আবার চকোলাভা। হ্যাঁ ও বাবা, তিনটে নিয়েছে, আবার একটা ফ্রি। দেখা, এটা দারুণ লাগে খেতে।
এই বাবু বাবা দিচ্ছি দাঁড়া।
কিরে রাই, হ্যাঁ কেমন খাচ্ছিস?
ভালো।
চলো আমিও শুরু করি।
ভালোই আমাদের পার্টি হলো, আর সাথে দিদিভাইয়ের হাতের বানানো কফিও খেলাম। দিদিভাইয়ের হাতের বানানো কফি ভীষণ ভালো লাগে। আর রাত্রে রিত কিন্তু ওই ভাতটাই খাবে, একটু বাটার দিয়ে দিয়েছি এর মধ্যে, এটাই খাইয়ে দেবো।
শোন না, রাত্রিবেলা করে মা তেল মালিশ করে দেয় রিতে, এই যে রাই দিদিভাই পাশেই বসে আছে, হ্যাঁ কিচ্ছু বলে না, একদম মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। দেখ দিদিভাই, হ্যাঁ একদম তাকিয়ে আছে কিভাবে, কিচ্ছু বলে না।
হ্যাঁ একদম।
দেখ না, দেখ দেখ তাকাচ্ছে ওদিকে, দিদিভাইকে দেখছে, হাসছে, একদম মুগ্ধ, সত্যি মুগ্ধ হয়ে দেখতে থাকে। মা তেল মালিশ করে দেয় আর মুগ্ধ হয়ে দেখে।
রাত্রেই দেখো দুইজনে মিলে কি সুন্দর করে ঘুমাচ্ছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।